সম্মানিত বন্ধুগণ, আমরা যাদের থেকে ওয়াইফাই কানেকশন নিয়ে আমরা মোবাইলে ব্যবহার করে থাকি, দেখা যাচ্ছে অনেক সময় তারা কি করে, শয়তানি করে বা দুষ্টুমি করে বা হিংসা বিদ্বেষ করে আমাদের ওয়াইফাই সংযোগের স্পিডটা কমিয়ে রাখে, যাতে তারা নিজেরা ভালো স্পিড পায়, ঠিক আছে। তো আমাদেরটা কমিয়ে রাখে। তো এমন পরিস্থিতিতে, এমন অবস্থায় বা এমন সিচুয়েশনে আমরা কি করতে পারি, দেখুন আমরা নিজেরাই সমাধান করে নিব, ঠিক আছে। যদি এরকম কেউ করে রাখে তাহলে আমরা তাদেরকে উচিত শিক্ষা দিতে পারি, ঠিক আছে। কিভাবে? তখন আমরা সেই অ্যাডমিন প্যানেলে প্রবেশ করে আমাদের স্পিডটা যথারীতিতে আমরা বাড়িয়ে নিতে পারি এবং তাদেরটা কমিয়ে রাখতে পারি, ঠিক আছে। এবং তাদেরটা ব্লকও করতে পারি, তাদের সাথে আমরাও দুষ্টুমি করতে পারি। তো এরকম কেউ আমরা করব না। তো আমরা শুধু আমাদের নিজেদের স্পিডটাই বাড়িয়ে নেব। কীভাবে নেব এবার আসুন শুরু করি, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যেই ওয়াইফাইয়ের স্পিডটা কম পাচ্ছেন সেই ওয়াইফাই রাউটারের সাথে অবশ্যই কানেক্টেড থাকবেনই, তাই না? তা না হলে তো এই রাউটারে আপনার কিছু করার প্রয়োজনই পড়বে না। তো এখন আমি আসি একটা টেন্ডার রাউটারের সাথে কানেক্ট আছে, ঠিক আছে। তো এই রাউটারের সাথে আমি প্রবেশ করে দেখব। তো এর জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশন, কোনো সফটওয়্যার এরকম কোনো কিছু প্রয়োজন হবে না। সিম্পলি জাস্ট আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে আপনারা এই থ্রি ডটে এসে, উপরে এই থ্রি ডটে এসে এই যে ডেস্কটপ সাইট, ঠিক আছে, এই ডেস্কটপ সাইটটা আপনারা ওপেন করে নেবেন। এটা ক্লিক দিয়ে নেবেন, টিক মার্ক দিয়ে নেবেন, ঠিক আছে। এই ডেস্কটপ সাইটটা টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এরপরে আমরা বর্তমানে আছে হচ্ছে টেন্ডার রাউটারের সাথে। তাহলে আমরা কি করব, উপরে সার্চ দিব টেন্ডা লিখে, ঠিক আছে, TEND। দেখুন টেন্ডা না লিখতে কিন্তু চলে এসেছে টেন্ডা ওয়াইজারেড অথবা টেন্ডা ওয়্যারলেস রাউটার এরকম চলে এসেছে, ঠিক আছে। তো আমরা এই যে আইপি অ্যাড্রেস সম্বলিত যে সংখ্যা সম্বলিত কিছু লিঙ্ক দেখতে পাচ্ছি, এই লিঙ্কে যে কোনো একটা লিঙ্কে আমরা প্রবেশ করব, ঠিক আছে। এই যে যে কোনো একটা লিঙ্কে প্রবেশ করবে, এই যে সংখ্যা যে লিঙ্কের সাথে যেই সাজেস্ট রেজাল্টের সাথে আছে, যে লেখাগুলোর সাথে যে সংখ্যা আছে, ঠিক আছে, এটা হচ্ছে আইপি অ্যাড্রেস। তো এখানে আমরা প্রবেশ করতেছি। করার পরে বন্ধুরা দেখুন সরাসরি চলে গেলাম অ্যাডমিন প্যানেলে চলে এসেছি। এখন আমরা এই রাউটারের পাসওয়ার্ড দেখতে পারি, এরপরে হচ্ছে নিজেরা সমস্ত অ্যাক্সেস করতে পারি, ঠিক আছে, সব কিছু করতে পারি আমরা। এখন আমরাই হলাম এর মালিক হয়ে গেলাম, প্রধান, ঠিক আছে। তো এখন আমরা একটু জুম করে দেখার চেষ্টা করি। তো বন্ধুরা এরপর আমরা যা করব, এই ওয়্যারলেস সেটিংসে আসবো, ঠিক আছে। ওয়্যারলেস সেটিংসে এসে দেখি কি আছে। তো বন্ধুরা ওয়্যারলেস সেটিংস না, তারপরে ব্যান্ডউইথ কন্ট্রোলে আসলাম, ঠিক আছে। এই যে ব্যান্ডউইথ তো এখানে এসে কি দেখতে পাচ্ছি, এই যে ব্যান্ড উইথ কন্ট্রোল, ঠিক আছে, এই অপশনটিতে আসবো। আমি শুরু থেকে কি আবারও দেখাবো না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, না পারলে ভিডিওটা একটু ব্যাকে টেনে দেখতে পারেন। তো এই যে ব্যান্ডউইথ কন্ট্রোল, ঠিক আছে, এই অপশনটিতে যদি আমরা আসি, এখান থেকে এসে আমরা কি কি দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা, এরকম যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই রাউটারের সাথে কারা কারা কানেক্ট আছে বা কোন ডিভাইসগুলো কানেক্ট আছে, ঠিক আছে, সেই রাউটারের একটা রেজাল্ট দেখুন, ডিভাইস নেম, এই যে ডিভাইস নেম, এইগুলো যে আসে এখান থেকে আমরা বুঝতে পারবো যে কতগুলো ডিভাইসের সাথে কানেক্ট আছে, কারা কারা আছে, মানে তাদের নাম না থাকলেও তাদের ডিভাইসের নাম এবং মডেল নাম্বার শো করবে, অথবা নো হোস্ট নেম অথবা নো নেম এরকম কিছু দেখাবে, ঠিক আছে। তো আমার এই রাউটারের সাথে বর্তমানে একটা মাত্র কানেক্ট আছে, তাও আমি আছি, ঠিক আছে, আর কেউ নাই, আমারই রাজত্ব এখন। তো আরও যদি থাকতো এরকম সিরিয়ালে দেখাতো, ঠিক আছে। তো দেখার পরে তো বন্ধুরা এটা এখানে আমাদের আসল যে কাজটি আছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন মডেলে যে ডাউনলোড লিমিট, এই যে মাঝামাঝিতে একটা অপশন আছে ডাউনলোড লিমিট, এখানে তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে এই মডেল নাম্বারের পাশে এই যে নো লিমিট, ঠিক আছে, নো লিমিট। তারপরে আছে হচ্ছে ইন্টারনেট অ্যাক্সেস, এটা এরকমই থাকবে যে নো লিমিট। এখানে কিন্তু একটা অপশন আছে, এই তীর চিহ্ন এখানে দেখা যাচ্ছে আরও কিছু আছে, এটা দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। এই এখানে আমরা নো লিমিট এর এই পাশে এই তীর চিহ্নের মতো এখানে একটু ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখুন বন্ধুরা এখানে এই লিমিটের এখানে কি কি আছে, ঠিক আছে। ম্যানুয়ালি ইউনিট, মানে আপনি ইচ্ছাকৃতভাবে কত ইউনিট দিতে চাচ্ছেন সেটা ম্যানুয়ালি লিখে দিতে পারেন। এরপরে ডাউনলোডের যেই অপশনগুলো আরও আছে সেগুলো দেখুন যে 128 কিলোবাইট, ঠিক আছে, এটা শুধুমাত্র ওয়েব পেজ ব্যবহার করা যাবে যদি এটা করে রাখি। তারপরে কি আছে, হ্যাঁ 256 কিলোবাইট, এটা হচ্ছে এইচডি কোয়ালিটিতে ভিডিও দেখা যাবে। 512 কিলোবাইট, এটিতে হচ্ছে এইচডি কোয়ালিটিতে ভিডিও দেখা যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা যেগুলো করে রাখতে পারি এইখান থেকেই এটাই হচ্ছে কাজ। এখান থেকে যারা আমাদের এই যে নো লিমিট করে না, ঠিক আছে, এই নো লিমিট যদি থাকে তাহলে কোনো লিমিট নেই, আনলিমিটেড, আমরা অনায়াসেই ব্যবহার করতে পারি। যখন যে পরিমাণে স্পিড থাকবে রাউটারে সেই স্পিডেই আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। কিন্তু কেউ যদি আমাদের এখান থেকে এই যে এসে দেখুন এই যে 128 কিলোবাইট দিয়ে রাখে কিংবা 256 কিলোবাইটই দিয়ে রাখে, তারপরে তখন কি হয়, তখন আমাদের স্পিডটা কমে যায়, ঠিক আছে, আমরা ইচ্ছা করলেও ভালো দেখতে পাই না। এটা এখান থেকে সিলেক্ট করার পরে এটা ওকে দেওয়ার জন্য, এটা সম্পূর্ণ করার জন্য একেবারে নিচের দিকে দেখবেন এই যে ওকে আছে, ঠিক আছে। এই ওকে যদি আমরা ক্লিক করি ওকেতে, তাহলে এটা সম্পূর্ণ হয়ে গেল। দেখুন এখন আর আমার এখানে নো লিমিট দেখাচ্ছে না, ঠিক আছে। এখানে কিন্তু নো লিমিট না দেখিয়ে এই যে 128 কিলোবাইট দেখাচ্ছে। তো এরকম যারা করে রাখে আমাদের একটা লিমিট দিয়ে দেয়, আমাদের লিমিট দিয়ে দেয় ওই রাউটারের, যে রাউটারটা যারা পরিচালনা করে বা ওয়াইফাইটা যারা পরিচালনা করে, ঠিক আছে, সে কিন্তু এই কাজটি করে রাখে বিধায় আমরা স্পিড কম পাই। তো এখান থেকে এরকম এই ধরনের কোনো কিছু পেলে আমরা এখানে প্রবেশ করে এই যে নো লিমিট করে দিব, ঠিক আছে, নো লিমিট করে দিব আমাদেরটা। আর আমরা এরকম এখান থেকে যে কারোর ওয়াইফাইয়ের সংযোগটা যা ইচ্ছা তাই করতে পারি, এখান থেকে ব্লকও করতে পারি, আবার হচ্ছে স্পিডও কমিয়ে রাখতে পারি, ঠিক আছে। তো এটা ব্লক করার জন্য কি অপশন আছে দেখি। তো এটা হচ্ছে এখান থেকে, হ্যাঁ, এটা এখান থেকে ব্লকের অপশন দেখাচ্ছে না কেন? হ্যাঁ, এখানে ব্লকের অপশন থাকবে, ঠিক আছে, সেটা অন অফ করলেই ব্লক এবং আনব্লক হবে। এইটাতে কেন ব্লকের অপশন নেই? কারণ এই রাউটারে অন্য কেউ যুক্ত নেই, শুধুমাত্র আমি আছি, ঠিক আছে, আমি আছি, এজন্য নিজের একটাই আছি, এজন্য এখান থেকে, হ্যাঁ, এবং আমি আছি, তারপরেও মনে করেন আমি এই অ্যাডমিন প্যানেলে প্রবেশ করেছি, তাহলে আমি কি নিজেকে হচ্ছে ব্লক করবো? নিজেকে তো ব্লক করবো না, অন্য ডিভাইস হলে পারে সেটা ব্লক করতাম, এই জন্য এখানে ব্লকের অপশন দেখাচ্ছে না, আপনাদের দেখাবে, ঠিক আছে। খুবই সহজ, সেখানে আপনি দেখবেন হচ্ছে ওই অন অফের অপশন আছে, ওটা ক্লিক দিলেই অন অফ হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আমরা বুঝে গেলাম যে কীভাবে আমাদের ওয়াইফাই রাউটারের স্পিডটা বাড়িয়ে নিতে হয়। তো বন্ধুরা, একটা বিশেষ দ্রষ্টব্য আছে, সেই দ্রষ্টব্যটা হলো এটি কিন্তু আমি টেন্ডার রাউটার থেকে দেখালাম, ঠিক আছে, এটি টেন্ডার রাউটারের জন্য প্রযোজ্য। তো আপনাদের কিন্তু ভিন্ন ধরনের রাউটার হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু একটু হলেও ভিন্নতর, কারণ আমরা জানি যে আমাদের সকলের ফোনের সিস্টেম কিন্তু একরকম না, ফোনের ভাষা কিন্তু একরকম না, ফোনের কার্যকারিতা, ফোনের ধরন, রীতিনীতিও কিন্তু একরকম না। এই রাউটারের ক্ষেত্রেও কিন্তু এক এক রকম, ঠিক আছে, এক এক রাউটারের কিন্তু এক এক অ্যাডমিন প্যানেল, এক এক রকমের সিস্টেম, ঠিক আছে। তো এক এক অ্যাপস বা সফটওয়্যার যেমন ভিন্নতর কার্যক্ষমতা থাকে, এটি কিন্তু সেরকম। তো আপনারা একটু চেষ্টা করে দেখে নেবেন। তার আমি যে প্রসেসটা দেখলাম, এটা টেন্ডার রাউটার হলে 100% কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও আর একটা কথা, পরবর্তীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবে। তো খোদা হাফেজ।